প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য ভারতের মানচিত্রে ত্রিপুরা এখন উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলছে। দ্রুত আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে স্বীকৃতি লাভ করার জন্য সরকার কাজ করছে। রবিবার এম.বি.বি বিমানবন্দরে মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের ব্রোঞ্জ মূর্তি উন্মোচন করে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মর্মর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান। আন্তর্জাতিক বিমানবন্দর প্রসঙ্গে বক্তব্য রেখে বলেন, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সবচেয়ে ভালো বিমানবন্দর এম.বি.বি বিমানবন্দর। এটা রাজ্যবাসীর গর্বের বিষয়। আগামী দিন এই বিমানবন্দর যাতে দ্রুত আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তরিত করা যায় তার জন্য চেষ্টা চলছে। এর জন্য যা যা করার তা করা হবে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের সাথে এ বিষয়ে আলোচনা হয়েছে। আন্তর্জাতিক বিমানবন্দর হলে প্রথম বিমান যাবে আগরতলা এম.বি.বি বিমানবন্দর থেকে চিটাগাং। এর জন্য যে অর্থের ঘাটতি ছিল সেটাও মন্ত্রিসভা থেকে মিটিয়ে দেওয়া হয়েছে। শিল্পীর প্রশংসা করে মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরাতে প্রতিভার অভাব নেই, কিন্তু আগে এমনটাও দেখা যেত কিছু একটা বানাতে গিয়ে অন্য কিছু বানিয়ে ফেলেছে। এর ইতিহাস রাজ্যবাসী জানে। কিন্তু এম.বি.বি বিমানবন্দরে মহারাজ বীর বিক্রম কিশোর মানিকের যে মূর্তি স্থাপন করা হয়েছে তা অত্যন্ত আকর্ষণীয়। আর এটা আকর্ষণীয় হওয়ার পেছনে মূলত কারণ হল শিল্পীর চিন্তা ভাবনার গুরুত্ব। মুখ্যমন্ত্রী বলেন, পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয় করে মহারাজ বীর বিক্রম কিশোর মানিক্যের যে মূর্তি স্থাপন করা হয়েছে তা অত্যন্ত প্রশংসনীয়। আগামী প্রজন্মকে সুস্থ মানসিকতার বিকাশ দিতে এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। যাদের হাতে রাজ্যটা দিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে তাদের যাতে লাভ হয় তার জন্য সার্বিক বিকাশের জন্য কাজ করে চলেছে সরকার।
আমাদের ত্রিপুরাতে ট্যালেন্টের অভাব নেই। আমরা দেখেছি আগে এরকমও দেখতাম, আবার অনেকে আছে কিছু একটা বানাতে গিয়ে আবার অন্য কিছু বানিয়ে ফেলেছে, তারও ইতিহাস আমরা জানি। কিন্তু এখানে আমি বলবো যে সত্যিকারের অর্থেই মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরেরই উনি ঠিক ঠিকভাবে মূর্তিটা বানিয়েছে। আসলে মাইন্ডসেটের উপর অনেক সময় ডিপেন্ড করে, তো সেই মাইন্ডসেট আমরা ঠিকভাবে পরিচালিত করবো কিনা, this is very important. আমরা আগামী দিনের যারা প্রজন্ম যারা আছেন তাদের আমরা সুস্থ মানসিকতার বিকাশ আমরা দিতে চাই এবং ত্রিপুরা সরকার চায় যে আমাদের ত্রিপুরার থেকে যারা নেক্সট জেনারেশন, যাদের হাতে আমরা আমাদের ব্যাটনটা দিয়ে যাব, একটা সুন্দর একটা পরিবেশে যেন ওদের মানসিকতা গড়ে ওঠে।
আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং মন্ত্রী টিঙ্কু রায় সহ প্রশাসনিক আধিকারিকরা। Syandan TV.